যদি সকালে আপনার পেট পরিষ্কার না হয় বা টয়লেট করার পর যদি মনে হয় আপনার পেট ঠিক পরিষ্কার হয়নি, তাহলে ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন। কি খাওয়া উচিত আর না খাওয়া উচিত যাতে পেটের এই সমস্যা না হয়, এবং আলোচনা করব এর সহজ ঘরোয়া উপায় যাতে বছরের পর বছর জমে থাকা ময়লা বের হয়ে যাবে। বন্ধুরা, ডাক্তারি মতে যতক্ষণ ইউরিন বের হতে সময় লাগে ঠিক প্রায় সেই সময় লাগে স্টুল বা মলত্যাগ করতে। কিন্তু আজকাল কিছু মানুষের মলত্যাগ করতে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগে, তাও পেট ঠিক পরিষ্কার হয় না। যদি এই ধরনের লক্ষণ আপনি অনুভব করেন তাহলে জেনে নিন আপনার চোখের সমস্যা, মুখ থেকে দুর্গন্ধ বের হওয়া, খাবার খাওয়ার পর পেট ফুলে যাওয়া, খিদে না লাগা, ত্বকের সমস্যা, চুল পড়ে যাওয়া, এইগুলি দেখা দিবে। তিনটি এমন জিনিস যার উপর আপনি যদি মনোযোগ দেন তাহলে আপনার সমস্যার সমাধান অবশ্যই হবে। প্রথমত হলো পানি। পানি পর্যাপ্ত মাত্রায় পান করলে আপনার মল সবসময় নরম থাকে, যাতে মল সহজেই বেরিয়ে যায়। চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, অ্যালকোহল এই ধরনের পানীয় আপনার শরীরের পানি শুকিয়ে দেয়, তার ফলে মল শক্ত হয়ে যায়। এই ধরনের খাবার বা পানীয় আপনাকে বর্জন করতে হবে। সকালে আপনি চা ও কফির বদলে হালকা উষ্ণ পানি পান করুন, তবে ফ্রিজের ঠান্ডা পানি অবশ্যই বর্জন করুন। ব্রেকফাস্টের আধ ঘন্টা পর আর লাঞ্চের এক ঘন্টা পর পর্যাপ্ত পানি পান করুন। কিছু ফল খেতে পারেন, আঙুর, পেয়ারা, কলা, পেঁপে, আপেল, যাতে আপনার মল নরম হবে এবং সকালে সহজেই আপনার পেট পরিষ্কার হবে। দ্বিতীয়টি হলো ফাইবার। অনেক সময় পুরানো মল অন্তে লেগে থাকে আর যেটা নতুন মলকে বের হতে দেয় না। এই সময় ফাইবার ঝাড়ুর কাজ করে। ফাইবার কম হয় যখন আমরা ময়দার তৈরি খাবার খেয়ে থাকি, যেমন kachori, pizza, burger, momo, bread. এই সমস্ত খাবারে ফাইবার অতি সামান্য পরিমাণে থাকে। এই খাবার আপনার অন্তে গিয়ে আটকে যায়, যেটা অন্তে গ্যাস সৃষ্টি করে। এই ধরনের খাবারকে বর্জন করুন। যেই আটা দিয়ে আপনি রুটি করেন তার মধ্যে বাজরা ও ছোলার মিশ্রণ দেবেন। সকালে আপনি ওটস খেলে তার সাথে কিছু সবজি মিক্স করতে পারেন। খোসাসহ ডাল খাবেন। ফল আর শাকসবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তৃতীয়টি হলো এক্সারসাইজ। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত এক্সারসাইজ বা সকালে মর্নিং ওয়াক করলে পেটের আশি শতাংশ সমস্যা কমে যায়। তবে আয়ুর্বেদে একটি এক্সারসাইজ যেটি আপনি নিয়মিত পাঁচ মিনিট করেন তাহলে আপনার পেট সহজেই পরিষ্কার হয়ে যাবে।
সেটা হলো কপালভাতি আসন। প্রতিদিন কপালভাতি আসন করলে অন্ত্রে যে বায়ুর প্রকোপ ঘটে তাতে জমে থাকা মল সহজেই বের হয়ে যায়। এছাড়াও মলাসন, বলাসন এবং বজ্রাসন এই ধরনের আসনগুলি যদি নিয়মিত আপনি করেন তাহলে আপনার পেটের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন।